বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আজকে তোমাদের দেখাচ্ছি রান্না করে পালং পনির। পালং পনির ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান, মাখনও দিয়ে দিয়েছি। ইন্ডাকশানটা এবার চালু করে দেবো। মাখনটা গলে যাক একটু, তারপরে তোমাদের দেখাচ্ছি কি করব। ফ্রাই প্যানটা গরম হোক। 200 পনির নিয়েছি, পনিরগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি এইভাবে। মাখনটা গলে গেলে, ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে, মাখনটা গলে গেলে আমি এই পনিরগুলোকে একটু মাখনে ভেজে নেব। আস্তে আস্তে আমি পনিরগুলো দিয়ে দিই। মাখনটা গলতে আরম্ভ করেছে। মাখন দিয়ে পনিরটা ভাজলে মাখনের একটা গন্ধ পনিরের মধ্যে থাকবে, খেতে খুব ভালো লাগবে। সেই জন্যে সাদা তেলে না ভেজে এটা মাখন দিয়ে ভাজলে রান্নাটা খুব সুন্দর খেতে হয়। তোমরা যদি মাখন দিয়ে না ভাজতে চাও, সাদা তেলেও ভাজতে পারো। তাই পনির কিন্তু বেশি ভাজা যায় না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প সামান্য ভাজতে হবে। এবার পনিরগুলোকে তুলে নেবো, আর ভাজা যাবে না। এরকম হালকা হালকা করে পনিরটা ভাজতে হবে। এবার পনিরটা তুলে নিচ্ছি।
এবারে এই সামান্য যে মাখন আছে এর মধ্যে আমি তেল দিচ্ছি, সাদা তেল। 2 চামচের মতো সাদা তেল দিলাম। প্রথমে একটু জিরে ফোড়ন দেব, সামান্য জিরে ফোড়ন দিলাম। এবারে পালং শাক আর ধনে পাতা পেস্ট করে রেখেছি, এই পালং শাক আর ধনে পাতাটা এবার আমি দেব। তোমরাও পনিরের আন্দাজ বুঝে পালং শাক আর ধনে পাতা পেস্ট করে নেবে, তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারো। আমি কাঁচা লঙ্কার মধ্যে দিইনি, কাঁচা লঙ্কাটা আলাদাভাবে দেব। কাঁচা লঙ্কা 1 চামচ দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা, এবারে এই পালং শাক, আদা, কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়ে আবার অন্য অন্য মশলাগুলো আবার দেখাবো কি দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে এবারে 1 চামচ কাজু বাদাম বাটা, আন্দাজ মতো নুন, এই রান্নাটা একটু মিষ্টি দিতে হবে, পালং শাক দিয়ে তো, আর পালং পনির যেহেতু একটু সামান্য মিষ্টি দিতে হবে, তাহলে খেতে ভালো হয়। সামান্য একটু মিষ্টি দিলাম। 1 চামচের মতো ফ্রেশ ক্রিম দিলাম। 1 চামচের একটু বেশি দিলাম ফ্রেশ ক্রিম। এবারে ভালো করে এটা কষাতে হবে।
আর একটু ক্রিম রেখে দিলাম সাজানোর জন্য, ওপরে সাজিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে। এবার এটাকে ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু তেল যখন ছাড়বে তারপরে পনিরগুলো দিতে হবে। বন্ধুরা, এবারে মশলাটা দিয়ে দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে সামান্য একটু জল দেব। সামান্য একটু জল দিয়েছি, জলটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ভাজা পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। 2-3 মিনিট এরম রাখবে, রাখলেই হয়ে যাবে, বেশিক্ষণ রাখতে হয় না। একটু রাখতে হবে মশলাটার সঙ্গে পনিরটা একটু, পনিরের মধ্যে একটু মশলাগুলো একটু ঢুকে যাক, তারপরেই নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। পালং পনির খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব সুন্দর হয়। এগুলো একটু গায়ে মাখা মাখা হয়, খেতে দুর্দান্ত লাগে। একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এই দেখো কি সুন্দর তেলটা ওপরে উঠে আসছে। এরকম হলে এবার নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল পালং পনির। আমি এবারে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো পুরো তেলটা আস্তে আস্তে ওপরে উঠে আসছে, এই অবস্থায় কিন্তু নামাতে হবে। এই দেখো আমি নাড়িয়ে দিচ্ছি, দেখো তোমরা, এর মধ্যে জলের ভাবটা থাকবে না, বুঝতেই পারছো তোমরা। ওপর দিয়ে তেলটা আস্তে আস্তে ওপরে উঠে আসছে। ভিডিওটা ভালো করে পুরোটা দেখবে, দেখে রান্নাটা করে খেও। খুব সোজা রান্না, কিছু ব্যাপার নেই, করে খেলে তোমরা বুঝতে পারবে। আমি নামাই, নামিয়ে তোমাদের বাটিতে ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। এবারে ইন্ডাকশানটা আমি বন্ধ করে দিলাম, তেল ওপরে উঠে এসছে। বন্ধুরা, বাটিতে আমি ঢেলে ফেলেছি। এবারে ওপর দিয়ে সাজানোর জন্য একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। এটা ছড়িয়ে দেবে, দেখতে আরও সুন্দর লাগবে।
আমি এই ক্রিমটা বাড়িতেই বানিয়েছি, একদিন তোমাদের করে দেখাবো কি করে ফ্রেশ ক্রিম তৈরি করতে হয়।
হয়ে গেল।
তাহলে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর রান্নাটা পালং পনিরটা করে খেও, দুর্দান্ত খেতে হয়, করে খেলে বুঝতে পারবে। আজ তাহলে আসি, আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো, করে দেখাবো, তোমরাও করে খাবে। Bye bye.